নমস্কার বন্ধুরা, my Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আমি বলেছিলাম শান্তিনিকেতনের মোহরকুঠি রিসোর্টের ফুল ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো ওটা নিয়ে আমি হাজির হয়েছি। তো আমরা জুন মাসে এসেছিলাম শান্তিনিকেতন। তো এই যে মোহরকুঠি রিসোর্টের যেটা রিসেপশন, আমরা ওখানে অপেক্ষা করছি। এই যে এদের রিসেপশন, আর আসার সাথে সাথে একটা welcome drink দেওয়া হয় সবাইকে। তো এখানে পুদিনা পাতা পোড়া আমের যে শরবতটা ওটাই এখন দেওয়া হয়েছে। তো আমরা ওটা খাওয়ার পর আমাদের যেখানে রুম বুক করা আছে তো ওখানেই যাচ্ছি। আমরা মানে যেটা বুক করেছি সেটা হচ্ছে এক্সিকিউটিভ রুম, ওই সাইডে আলাদাভাবে ওই রুমগুলো পরপর রয়েছে, তো ওখানেই আমরা যাচ্ছি। আর রিসোর্টটার সবথেকে ভালো দিক, খুবই সুন্দর, অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। আর সবথেকে ভালো জিনিস একটা সুইমিং পুল রয়েছে, যেটা বাচ্চাদের মেন আকর্ষণ। তো এই যে দেখতে পাচ্ছ এক্সিকিউটিভ রুমগুলো, পর পর আমাদের দু নাম্বার রুম ছিল। তো প্রথমেই সাইডে রয়েছে বসার জন্য দুটো চেয়ার, আর এই যে এটা হচ্ছে রুমটা। তো বেডটা দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর সাজানো। তো বেডটা সোনাইয়ের সবারই খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে এই যে ওয়াশ বেসিন, তারপর ওপরে আয়না, তারপর এখানে শ্যাম্পু সাবান যেরকমভাবে সব লজে কিংবা রিসোর্টে দেওয়া হয় তো সেরকমভাবেই সব রকম ব্যবস্থাই রয়েছে, যেটা লাক্সারি ব্যবস্থা বলতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ এদের রয়েছে মোহর কুঠি। তো আর এই সাইডে রয়েছে একটা ছোট্ট করে র্যাক, যেখানে ব্যাগ দিয়ে রাখার জন্য। আর এখানে রয়েছে ইলেকট্রিক একটা কেটেল, এখানে রয়েছে টি, কফি, তারপর সুগার ফ্রি, সুগার সবথিং। তারপর এই সাইডে রয়েছে দুটো কফি মগ। তো এই যে দেখতে পাচ্ছ কফি নেসক্যাফে রয়েছে, তো গ্রিন টি রয়েছে, আসাম টি রয়েছে, এরকম করে অনেক রকম টি রয়েছে। আর এগুলো মিল্ক রয়েছে। তো আমরা এসেই প্রথমে এখানে আমরা কফি খেয়েছিলাম, যেহেতু অনেকটা ট্রেন জার্নি করে এসেছিলাম। আর এটা হচ্ছে পুরো যেটা আলমিরাটা, তো এখানে ব্যাগগুলো রাখা যাবে। তো এই যে অনেকটা জায়গা রয়েছে, অনেকগুলো র্যাক রয়েছে। আর এই যে বেডটা সুন্দর করে সাজানো রয়েছে, তাওয়াল, সাইড টেবিলে ওদের যে ফোন রয়েছে, আর এখানে রয়েছে টিভি, আর এটা হচ্ছে আয়নাটা।
আর এই যে আমরা একটা মিল্ক কফি আর একটা ব্ল্যাক কফি বানিয়েছিলাম। আর এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় আমাদের রুম থেকে বাইরে, তো যেহেতু মানে রিসর্টটা অনেক বড় আর প্রচুর গাছ আছে, গ্রিনারিতে ভর্তি, তো যার জন্য মানে আমার মেয়ের তো খুব ভালো লেগেছে, ও তো খুব এনজয় করেছে। যারা বাচ্চা নিয়ে আসবে বাচ্চারা খুব এনজয় করবে, দেখতেই পাচ্ছ। আর সেই সময় ঝড় বৃষ্টি চলছিল, আর আমরা বিকেলে স্ন্যাক্স অর্ডার করেছিলাম। তো এখানের খাবারগুলো কি কোয়ালিটি, তো সেটা দেখানোর জন্য আমি খাবারগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুবই ভালো ছিল। চা, তারপর পনির পকোড়া আমরা অর্ডার করেছিলাম। তো তারপর একটু আমরা হাঁটতে বেরিয়েছি পুরো রিসর্টটা তোমাদের দেখানোর জন্য। রাতে চারিদিকে লাইট থাকে, এমনকি চারিদিকে সুন্দর সাজানো গোছানো, বেশ ভালো লাগবে যারা আসবে। আর এটা সুইমিং পুল সাইডে এরকম লাইট দেওয়া রয়েছে, আর যে রাস্তাগুলো রয়েছে তো তার চারপাশে এইরকম লাইট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ রুমের বাইরে। তো এই যে আমাদের রুমটা, বাইরেটা আমাদের তো খুব ভালো লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছ চারিদিকে সুন্দর ফুল গাছ। তো রাতে এই যে বৃষ্টি পড়েছে, তো তারপর ফুল গাছটা লাইটে খুবই সুন্দর দেখাচ্ছে সেটা। আর এটা হচ্ছে ওদের পার্সোনাল যেটা রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে পাঁচফোড়ন সামথিং। তো এখন আমরা এই রাস্তা দিয়ে এখন হাঁটাহাঁটি করে তোমাদের চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা রাত্রিবেলায়, আর এখন সকাল, পরের দিন সকালে। তো সকালটা চারপাশটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মাঝখানে রয়েছে বিশাল বড় একটা মাঠ, আর চারপাশে রয়েছে বাড়িগুলো, রুমগুলো। তো এই যে আমার মেয়ে দেখছো খুব ছুটোছুটি করেছে। আর এখানে বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে, এরা বাচ্চাগুলো এলে খুব এনজয় করবে এই জায়গাতে। আর এখানে পাশে রয়েছে কিছু খরগোশ, যেগুলো আমার মেয়ে পেয়ে তো খুব মানে ভালো লেগেছে। ওর এত ভালো লেগেছে যে বলে খরগোশ বাড়ি নিয়ে আসবো। ও প্রতিদিন দুবেলা করে যেত খরগোশদের ওখানেই ঘাস তুলে ওখানেই খরগোশদের ঘাস খাওয়াতো। তো তোমরা যদি কেউ এসে থাকো এখানে তো এগুলো দেখতে পাবে। আর এটা হচ্ছে সুইমিং পুল এরিয়াটা, যেটা আমাদের যেখানে বুক করা হয়েছে তার একদম পাশেই রয়েছে। আর এখানে কিছু বসার ব্যবস্থা রয়েছে রিল্যাক্স করার জন্য। তো আমার মেয়ে সকালে চারিদিকে ঘুরে বল, ও তো খুব খুশি।
আর এখন আমরা যাচ্ছি সকালে ব্রেকফাস্ট করছি। আর এই রিসর্টের ব্রেকফাস্ট বেশিরভাগেরই কমপ্লিমেন্টারি, তো সেই জন্য সকালে যে বুফে সিস্টেমের রয়েছে, তো ওই জন্য আমরা এখানে ব্রেকফাস্ট করতে এসে এই যে দেখতে পাচ্ছি এটা পুরোটা জায়গাটা বসার ব্যবস্থা রয়েছে সাইডে। আর এখন খাবারগুলো দেখে নাও কি কি ছিল। ডিম সিদ্ধ, অমলেট, তারপর গোলাপ জামুন, ছোটো গোলাপ জামুন যেটা, কেক, ফ্রুট থেকে শুরু করে সকালে যেরকম টিফিন, পোহা, তারপর প্যানকেক, বড়া, ইডলি এরকম করে, তারপর ছোলা, আর এটা পুরি, এরকম করে অনেক কিছু আইটেম ছিল। মানে যে যার পছন্দ মতো খেতে পারে। এছাড়া টি, কফি, ব্রেড, স্যান্ডউইচ অনেক কিছু ছিল। তো এখানে আমার মেয়ের জন্য টিফিন রেডি করা হচ্ছে। এই যে ওর প্লেট আমরা সাজিয়ে নিয়েছি, আর এটা আমাদের জন্য। তো সত্যি খাবারগুলো অনেক সুন্দর ছিল। যদি আমার ভিডিও দেখে কেউ ওখানে যেয়ে থাকো অবশ্যই খেয়ে দেখো, অনেক টেস্টি খাবার। আর যারা যারা গিয়েছো এই রিসোর্টে থেকেছো, তারা যারা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা এখানে টি কফি নিয়েছি। আর রিসেপশনের পাশেই একটা রুম রয়েছে যেখানে শান্তিনিকেতনের শাড়ি, তারপর কুর্তি থেকে ড্রেস, বিভিন্ন রকম ইয়াররিং, জুয়েলারি, নেকলেস থেকে সব কিছু রয়েছে কালেকশানে। তো যারা এখান থেকে কিনতে চাও কিনে নিতে পারো, বাই করতে পারো। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কালেকশান রয়েছে সাজানো গোছানো, তো ওটা পেয়ে যাবে একদম ওদের যে রিসেপশনের তার একদম সাইডেই, ডান সাইডে রয়েছে। আর এটা হচ্ছে রাতে সুইমিং পুলটা অনেক সুন্দর লাগছে, লাইট দেওয়া আছে। আর আমরা যেদিন চলে আসবো তার আগের দিন রাতে ডিনার করেছিলাম ওখানেই। প্রতিদিনই রাতের ডিনারটা এখানেই করতাম, তো সেটা একটু দেখিয়ে দিলাম খাবারগুলো। খাবারগুলো সত্যি অনেক টেস্টি ছিল। এই যে মাটন কষা নিয়েছিলাম, পোলাও আর ছিল বাটার নান। তো খুব ভালো লেগেছিলো আমাদের রিসর্টে এসে, আমরা অনেক এনজয় করেছি। তোমরা যদি কেউ যাও অবশ্যই আমার ভিডিও দেখে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও, যেতে পারো, খুব ভালো লাগবে সবারই।